শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর Jalokathi শহরের বাসভবন ভাঙচুর করেছে ছাত্র জনতা। ৫ আগস্ট ভাঙচুরের পর বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বৃহস্পতিবার দুপুরে শহরের রোনালস সড়ক অবস্থিত বাসভবনটি ভাঙচুর করা হয়। এর আগে সুগন্ধা নদীর তীরে ডিসি পার্কে অবস্থিত ফিরোজা আমু টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সাইনবোর্ড ভেঙে গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্ররা। একই এলাকায় ফিরোজা আমু হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের নামফলকও ভাঙচুর করে বিক্ষুব্ধরা। তারা জানান, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতা দখল করেছিল। তাদের আমলে অবৈধ এমপি মন্ত্রীরা সম্পদ পাহাড় গড়ে তোলেন। এই অবৈধ সম্পদ পাহাড় গড়ে তোলার মধ্যে ঝালকাঠির সাবেক সংসদ ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমুও রয়েছেন।
পার্শ্ববর্তী দেশ ভারতে বসে বিভিন্ন উস্কানি দিচ্ছে, দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চলে যাচ্ছে। গতকালকে তার কত বড় স্পর্ধা, সে বাংলাদেশের ছাত্রদেরকে লক্ষ্য করে যে বক্তব্য এসেছে, এর প্রতিবাদে বিপ্লবী যে জনতা আছে, ছাত্র জনতা, তারা এর প্রতিবাদে সারা দেশে আওয়ামী লীগ যে এক ধরনের সন্ত্রাস কায়েম করেছিল, এক ধরনের মানুষের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে নিপীড়ন করে যে ধরনের অর্থ লোপাট করেছিল, তাদের যে আস্থানাগুলো আছে, তাদের যে বাসভবনগুলো দেখি, এই ভবনগুলোর মানুষের আক্রোশ, মানুষের ঘৃণা, তার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। জনতা এসে তাদের যে এই জায়গায় বসে, তারা প্রত্যেকটা জায়গায় 5% টেন্ডার, সবাই জানি ঝালকাঠিতে অপকর্মগুলো হয়েছে, দুর্নীতি হয়েছে, প্রত্যেকটা কাজে এখান থেকে পার্সেন্টেজ দেওয়া হতো। মানুষের ঘৃণা আছে, এখান থেকে সবাই ছাত্র জনতার বাহিরে অনেক মানুষ এসেছে। কারণ কি? ওদের ঘৃণা আছে এখানে। ঘৃণার জন্য তারা ঘৃণার একটা মানুষ বা উদাহরণ হিসেবে এখানে কিন্তু মানুষ লজ্জার জন্য নিকৃষ্টভাবে যে বলা যায় যে এই 6 মাস পরে এসেও তারা বিদেশে ষড়যন্ত্র করতেছে, তারই ফলস্বরূপ এখানে ছাত্র জনতা এসেছে এই বাসভবনকে ভাঙার জন্য। এই ভাঙাটা ভাঙা আবার কেন ভাঙতেছে? ঘৃণার বহিঃপ্রকাশ হিসেবে এর মাধ্যমে একটা বার্তা দিতে চায়, খুনি ফ্যাসিস্ট তারা যেন ফিরে না আসে, তারা যেন অপতৎপরতা বন্ধ করে, সে বার্তা হিসেবে ছাত্র জনতা আজকে এখানে এসেছে।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের ফ্যাসিস্ট হাসিনা, যার একান্ত ডান হাত যাকে বলা হয় আমির হোসেন আমু, তার বাসায়। আমরা জানি গতকাল ধানমন্ডি 32 নম্বরে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে ধানমন্ডি 32 নম্বর ঘুরিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে নির্দেশনা পেয়ে, সেখান থেকে ইন্সপিরেশন হয়ে আমরা আজকে আমাদের জেলার যে জাতীয় ফ্যাসিস্টের দুর্গ ছিল, আমাদের জেলার পাপকর্মের যে স্বর্গরাজ্য ছিল, সেই স্বর্গরাজ্য ধ্বংস করতে আসছি। আমাদের জেলায় কোনো পাপকার্যের দুর্গ থাকতে পারবে না, কোনো ফ্যাসিস্টের দুর্গ থাকতে পারবে না। এবং ফ্যাসিস্টদেরকে বলে দিতে চাই, তোমরা যদি আবার মাথাচাড়া দাও, আমরা ছাত্র সমাজ সবসময় সজাগ থাকবো। আমরা ছাত্র সমাজ সবসময় রাজপথে আছি। এই ইনকিলাব,
আমরা দেখেছি 6 মাস পরেও কিভাবে ভারতে বসে একের পর এক উস্কানি দেওয়া হচ্ছে। এবং আমরা জানি 14 দলের মুখপাত্র আমির হোসেন আমু, তিনি 14 দলের পক্ষ থেকে এই গণহত্যার যে মাস্টার মাইন্ড একজন, সে একজন মাস্টার মাইন্ড ছিল এবং সেই গণহত্যাকে 14 দলের পক্ষ থেকে এবং দমন পীড়ন করতে বলেছিল, ছাত্রদের গণহত্যা তার উস্কানি ছিল। তাই গণহত্যার দোষর হিসেবে আমির হোসেন আমুর আজকের এই বাসভবনে প্রতীকী হিসাবে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে ভাঙতে এসেছে এবং এই ভাঙ্গনটা হচ্ছে তার প্রতি ঘৃণা রয়েছে, তার প্রতি বিচার। আমরা এই গণহত্যার বিচার চাই, এই গণহত্যার মাস্টার মাইন্ড আমুর বিচার চাই। এবং আমরা চাই আওয়ামী লীগের যারা আছে, যারা ছাত্রলীগকে যেমনিভাবে নিষিদ্ধ করা হয়েছে, আইনি প্রক্রিয়ায় যারা দোষী তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের মাধ্যমে তাদেরকে জেলে নিয়ে আমাদের এই জননিরাপত্তা নিশ্চিত করা হোক। কারণ ফ্যাসিবাদের দোষররা একের পর এক সামনে আসতেছে, যার মাধ্যমে জননিরাপত্তা অনিশ্চিত হয়ে পড়তেছে। আমরা সরকারকে আহ্বান জানাবো কত দ্রুত গণহত্যাকারী দোষরদেরকে নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশের মাটিকে গণহত্যার যারা শহীদ হয়েছে তাদের আত্মাকে শান্তি নিশ্চিত করা হোক।